মহাকুম্ভ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন তা অত্যন্ত নিন্দনীয় বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে তিনি রাজ্যপালেরও দ্বারস্থ হন।
যারা পুণ্যস্নান করেছেন সে সংখ্যাটাও কম না, 50 কোটির উপরে। তার বাইরেও যে হিন্দু আছে 100 কোটিরও উপরে, গোটা পৃথিবীর সনাতন, তাদের আস্থায় আঘাত দিয়ে মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান, ঐতিহ্যের পীঠস্থান, মর্যাদার পীঠস্থানে মৃত্যুকুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন, কেউ চিরদিন থাকবে না, বিধানসভার রেকর্ডে এটা থাকবে। আবার যখন 144 বছর পরে মহাকুম্ভ হবে, সেদিন ইতিহাসে পাওয়া যাবে যে 2025 সালে মহাকুম্ভের দিন পশ্চিমবাংলা এত বড় একটি রাজ্য, 11 কোটি জনসংখ্যা, এমন একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন বা জনগণ করেছিলেন, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে রেকর্ডে রেখে দিয়ে গেলেন। কোনো আলাপচারিতা বা রাজনৈতিক ভাষণ করতে গিয়ে তার এতটুকু অনুতাপ নেই, কোনো তার অনুশোচনা নেই। রাজ্যপাল মহোদয় প্রপারলি স্পিকারকে বলুন এক্সপাঞ্জ করতে, আমরা চাই না রেকর্ডে থাকুক।